হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে USD DZD মার্কেটে। আর এখন বাজে হচ্ছে 12টা 21 মিনিট। এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। কেন গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে? প্রিভিয়াসলি একটু ফোকাস আমি ফলো করানোর চেষ্টা করবো আপনাদের। মার্কেটের প্রিভিয়াস মুভগুলো আপনারা ফলো করবেন। তো এই জায়গায় মার্কেট যখনই কি করে আপনার পুলব্যাক থেকে কন্টিনিউ করে, তখন মার্কেটের নিচে যাওয়ার চান্সেস ছিল, মার্কেটের নিচের লেভেল পর্যন্ত। বাট এই জায়গায় কি করে মার্কেট এগিয়ে এসে এই হাই লেভেলটাকে ব্রেক করে এবং আপের দিকে কনফার্মেশন দেয়। যার জন্য আমি কি করি, এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড করি। এই ক্যান্ডেলটা আপনার এই জায়গায় এই লেভেল পর্যন্ত আসার, এই লেভেলে ক্লোজ দেওয়ার অথবা উপরের লেভেল পর্যন্ত কন্টিনিউ করার চান্সেস থাকবে। তো দেখি আমরা পরে ক্যান্ডেলে ট্রেড করা যায় কিনা। আর আপনারা যারা হচ্ছে আমাদের মেন্টরশিপে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের 11 ব্যাচের জন্য অ্যাডমিশনের শুরু হয়ে গেছে, 11 ব্যাচের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, অলরেডি পোস্ট করা হয়ে গেছে। তো আপনারা প্রথমত চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং এই জায়গায় দেখবেন টেলিগ্রামে 11 ব্যাচের জন্য পোস্ট করা হয়েছে এবং আপনারা এই জায়গা থেকে যোগাযোগ করে কন্ট্যাক্টে অ্যাডমিশনটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে। 11 ব্যাচটা আমাদের সবচেয়ে নতুন বছরের ব্যাচ, যার জন্য এটা অনেক আলাদা করে সাজানো হয়েছে। আপনারা অনেক ভালো কিছু শিখতে পারবেন। আপনারা যারা যারা জয়েন হতে চাচ্ছেন জয়েন হয়ে যাবেন। তো এই জায়গায় আমি এই ক্যান্ডেলে ট্রেড করতে পারি নাই কথা বলতে গিয়ে, নয়তো এই ক্যান্ডেলে আমাদের একটা ট্রেড ছিল ডাউনের জন্য, কনফার্মেশনও ছিল উপর থেকে। ওকে, আমাদের ওয়েট করতে হবে। এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড করব, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, ওয়েট এন্ড সি। এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেসটা কেন থাকবে? দেখেন মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে ডাউন ট্রেন্ড এবং প্রিভিয়াস সেলারও অ্যাক্টিভ এবং মার্কেট কি করছে, একটা লেভেলকে ব্রেক করার পর আবার সাথে সাথে মার্কেট লেভেলকে আর লেভেলকে ব্রেক করে নিচে চলে আসে, ঠিক আছে। অর্থাৎ এই লেভেলটা ব্রেক করার পর মার্কেটে উপরে যাওয়ার কথা ছিল, বাট উপর দিকে কন্টিনিউ না করে মার্কেট আবার এগেইন এই লেভেলটাকে ব্রেক করে নিচে আসে। তার জন্য মার্কেটের টার্গেট থাকবে আপনার এই ফ্লু পর্যন্ত যাওয়ার চান্সেস তো ইজিলি, এবং টার্গেটটা বলতে পারেন নিচের দিকে। আমরা দেখি মার্কেট কি করে। অবশেষে ওকে দেখেন, অবশেষে 1 পিপসের জন্য বলতে পারেন ছোট্টভাবে হচ্ছে মার্কেট আমাদের লসটা করিয়ে দিল। তো বায়ারদের অ্যাক্টিভিটি আপের দিকে বলতেছে, আপের দিকে যাওয়া যায়, বাট বায়াররা উইক, যার জন্য এই ক্যান্ডেলে আমরা আপের জন্য ট্রেড করতেছি না। হয়তো এই ক্যান্ডেলটা একটু স্ট্রং হলে আমরা এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড করতাম। আমাদের ওয়েট করতে হবে এবং মার্কেটটা চেঞ্জ করতে হবে। ভালো মার্কেট দেখি ভালো মার্কেটে কাজ করতে হবে, নয়তো আমরা ভালো একুরেসি পাবো না।
ওকে, আইনার মার্কেটে আমি আপের জন্য একটা ট্রেড করলাম। তো এই জায়গায় ইজিপ্ট মার্কেটে পিএইচডি, এটাতেও আমাদের একটা ট্রেড হবে যদি মার্কেটে এই লেভেল থেকে কনফার্ম করে যে আপের দিকে যেতে চায়। ওকে, সময়টা চলে গেল, নয়তো এই ক্যান্ডেলে আমি কি করতাম, আপের জন্য একটা ট্রেড করতাম। ওকে, মার্কেটের একটা স্ট্রং লেভেল, ঠিক আছে। তো এটা ফুলফিল করি কিনা সেটার অপেক্ষায় আছি আমরা, অপেক্ষা করব, দেখব। ওকে, একটু নিচে আসতে হবে, একটু নিচে থেকে যখন কনফার্ম করবে আমরা আপের দিকে কন্টিনিউ করব। ওকে, আপের জন্য ট্রেড করলাম, ট্রেডটা একটু উপরে প্লেস হয়েছে, ঠিক আছে। ট্রেডটা একটু সেফ প্লেস হওয়ার ছিল নিচে, বাট উপরে ট্রেডটা প্লেস হয়ে গেছে, don't worry. মার্কেটের কনফার্মেশনটা স্ট্রং ছিল না, যার জন্য এই ট্রেডটাও আমাদের উইক হয়ে যাবে। ওকে, তো এই জায়গায় এই ক্যান্ডেলে আপনার ট্রেড নেওয়ার রিজনটা কি ছিল, ঠিক আছে। যদি দেখেন বায়ারদের সেলারদের অ্যাক্টিভিটি সেলাররা স্টপ হয়ে যাওয়ার পর প্রিভিয়াস বায়াররা কি ছিল, অ্যাক্টিভ বায়ার। ওকে, ওই জায়গায় বায়াররা স্ট্রং অ্যাক্টিভিটি দেখায় এবং সেলাররা সেলারদের কন্টিনিউ করতে পারে না, সেলার এই জায়গায় সাথে সাথে হচ্ছে বায়ার অ্যাক্টিভ হয়ে যায়, ঠিক আছে। যার জন্য এই ক্যান্ডেল আমি কি করলাম, আপের জন্য ট্রেড করলাম, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। এগেইন আমি কি করলাম, কন্টিনিউ করলাম, মার্কেটের লেভেল ব্রেকআউটের জন্য কন্টিনিউ করলাম, এই ট্রেডটাও আমাদের উইন হয়ে গেছে। এখন এই লেভেল থেকে কি করা যায়, রিভার্সালের জন্য একটা ট্রেড করা যায়, কারণ আপনার বায়াররা অলরেডি উইক। ওকে, মার্কেটের উপর থেকে কনফার্মেশন নিতে হবে, উপর থেকে কনফার্মেশন নিয়ে ট্রেড করলে আমরা একুরেসি পাবো ট্রেডের, নয়তো আমরা একুরেসি পাবো না। ওকে, দেখেন যে কোনো সময় আপনারা যে কোনোভাবে ট্রেড প্লেস করে নিলেই যে আপনাদের উইন হয়ে যাবে ট্রেড অথবা আপনারা প্রফিট করে নেবেন, এটা কখনো পসিবল হবে না, ঠিক আছে। এটা কখনো পসিবল না। আপনাদের ট্রেড করার জন্য প্রপার কি কিসের প্রয়োজন, আপনার সাইকোলজির প্রয়োজন, নলেজের প্রয়োজন, এগুলো অর্জন করতে হবে। এগুলো অর্জন করে তারপরে হচ্ছে আপনি কি করতে পারবেন, তারপরে আপনি ট্রেড করে প্রফিট করতে পারবেন, তার আগে আপনি করতে পারবেন না। দেখেন মার্কেটে এই জায়গায় আস্তে আস্তে একদমই উইক হয়ে যায় বায়াররা, সেলারদের অ্যাক্টিভিটিটা মার্কেটে দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় সেফটি মার্জিন নিয়ে একটু সেফটি মার্জিনের প্রয়োজন ছিল। ওকে, জাস্ট আমি একটা ট্রেড করবো ডাউনের জন্য, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওয়েট করি আমরা, দেখি এই ক্যান্ডেলটা রেড হয় নাকি। অলওয়েজ আমরা স্টপ পার্টির সাথে যদি ইন্টার হই তাহলে আমাদের বলতে পারেন এরকম যে আমাদের অ্যাকুরেসির চান্সেসটা কমই থাকে। তারপরেও উইক পার্টির সাথে আমি কি করলাম, উইকনেস হয়ে যাওয়ার কারণে একটা লেভেল থেকে রিভার্স করলাম। সেফটি মার্জিনটা উপরে ছিল, সেফটি মার্জিনে আমরা ট্রেড নিতে পারি নাই, হয়তো আমরা সেফ থাকতাম। তারপরেও ওয়েট এন্ড সি, ওকে, সেফটি মার্জিনের ট্রেডটা নিলে আমাদের লসটা হইতো না। ওকে, যাই হোক, অবশেষে আমাদের ট্রেডটা লস হয়ে গেল। আমাদের টোটাল ট্রেড হয়ে গেল 6টা, যার মধ্যে দুইটা ট্রেড লস, ঠিক আছে, দুইটা ট্রেড লস হয়ে গেল। এই ক্যান্ডেলটা রেড হওয়ার ছিল, বাট পরে এই ক্যান্ডেলটা রেড হচ্ছে। ওকে, প্রচুর পরিমাণ বায়ারদের অ্যাক্টিভিটিটা ছিল মার্কেটে, বাট বায়াররা অ্যাক্টিভ হতে পারে নাই, ফেলিয়ার হয়ে যায় অবশেষে। যাই হোক, আমরা নেক্সট ক্যান্ডেলে কি করব, ট্রেড করব। ওকে, ডাউনের জন্য দুইটা ট্রেড করলাম। তো ডাউনের জন্য দুইটা ট্রেড করার রিজনটা কি হবে দেখেন, ডাউনের জন্য দুইটা ট্রেড করার রিজনটা এটাই হবে যে উইক পার্টির পরে সেলারদের অ্যাক্টিভিটিটা প্রচুর মার্কেটে বেড়ে যায় এবং এই জায়গায় সেলারদের কনফার্মেশনও পাইতেছে আমি, মার্কেট নিচের দিকে যেতে চাই, যার জন্য আমি কি করলাম, দুইটা ট্রেড করলাম ডাউনের দিকে। ওয়েট এন্ড সি, আমাদের এই দুইটা ট্রেড যদি লস হয়ে যায় তাহলে আমরা আরও দুইটা ট্রেড করে আজকের সেশনটা আমরা ক্লোজ করে নিব। মার্কেটের এখনকার টার্গেট বলতে পারেন নিচে সেট হয়ে গেছে, মার্কেট নিচের দিকে কন্টিনিউ করার চান্সেস থাকবে। দেখেন এই ক্যান্ডেলের মাধ্যমে হচ্ছে মার্কেট এই লেভেলটাকে ফিল আপ করে নিচ্ছে। তো এই জায়গায় আমি কেন ট্রেড নিলাম আমি যদি এক্সপ্লেইন করতে চাই তাহলে দেখবেন এই জায়গায় বায়ারদের কি ছিল, অ্যাক্টিভিটিটা ছিল, বাট বায়াররা ফেলিয়ার হয়ে যায় এবং স্ট্রং সেলাররা মার্কেটে অ্যাক্টিভিটি দেখায়, যার জন্য আমি কি করি, ট্রেড প্লেস করি। তো অবশেষে এই জায়গায় দেখেন কতটুকু মুভ আসছিল শেষের দিকে সেলারদের, যার জন্য এই ক্যান্ডেলটা এত বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা আপনার রিভার্স হওয়ার চান্সেস থাকবে, কিন্তু এত স্ট্রং মোমেন্টাম মার্কেটের নিচের দিকে, যার জন্য রিভার্স হওয়ার অ্যাকুরেসিটা কম থাকবে, ঠিক আছে। ওকে ওকে, এই ক্যান্ডেলে একটা শিওর শট ছিল ডাউনের জন্য, পরে ক্যান্ডেলে একটা শিওর শট হবে ডাউনে। মার্কেট গ্যাপ আপ করার কারণে সমস্যা হয়ে গেল, নয়তো ট্রেড হইতো। ওকে, দেখেন অবশ্যই সেই ক্যান্ডেলটা কিন্তু গ্রিনই হয়েছে। মার্কেট এগেইন হচ্ছে কনফার্ম করতেছে, হায়ার লো থেকে আপের দিকে কনফার্ম যখন মার্কেট করি তখন মার্কেট আপের দিকে আসারই চান্সেস থাকে। তো এই জায়গায় আমরা দেখব যে বায়ারদের অ্যাক্টিভিটিটা কতটুকু ছিল মার্কেটে। ওকে, বায়াররা ফেলিয়ার, ঠিক আছে, বলতে পারেন বায়াররা ফেলিয়ার, যার জন্য মার্কেটে সেলারদের অ্যাক্টিভিটিটাই বেড়েই চলেছে।
ওকে, পরে ক্যান্ডেল আমরা ট্রেড করব। গ্যাপ আপ যদি না করে তাহলে প্রোটেকশন হচ্ছে, next candle is a down. Market নিচের দিকে কন্টিনিউ করবে, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। Wait and see. Okay guys, কেন এই ক্যান্ডেলটা রেড হওয়ার চান্সেস থাকবে? প্রিভিয়াস যদি মার্কেটে দেখেন তাহলে মার্কেটে সেলিং প্রেশার আছে এবং বায়াররা অবশেষে স্টপ হয়ে গেছে, একটিভ বায়াররা স্টপ হয়ে গেছে এবং এগেইন বায়ারদের অ্যাক্টিভ হওয়ার চান্সেস ছিল, বাট বায়াররা অ্যাক্টিভ হয় নাই। লাস্ট অব্দি কি হয়ে গেছে, সেলারদের অ্যাক্টিভিটিটা বেড়েই গেছে মার্কেটে, যার জন্য এই ক্যান্ডেলটা রেড হওয়ার চান্সেস থাকবে। সেই জন্য আমি কি করলাম, ডাউনের জন্য একটা ট্রেড করলাম। ওকে, 4 3 2 1। অবশেষে গ্যাপ আপের মাধ্যমে আমাদের ট্রেডটা লস হয়ে গেল। ঠিক আছে, আমাকে আরও একটা ট্রেড করতে হবে, আরও ভালো দেখে একটা ট্রেড করব। দেখেন অনেক সময় আপনারা শুধু বলেন যে গ্যাপ আপ করে নাকি আমারই শুধু প্রফিট দেয়, আপনাদের শুধু লস করে, এরকম কখনো হয় না। ঠিক আছে, আমারও লস করাই গ্যাপ আপ করে। এই ক্যান্ডেলটা আপনার, এই ক্যান্ডেলটা একটা উইক ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। যদিও গ্রিন ক্যান্ডেল যদি নাও হয় তাহলে নিচের দিকে একটা রিজেকশন আসবেই আসবে। ঠিক আছে, কারণ বায়ারদের অ্যাক্টিভিটিটা মার্কেটে প্রিভিয়াস বায়ারদের অ্যাক্টিভিটিটা প্রচুর এবং মার্কেটের টার্গেটটা হচ্ছে আপের দিকে। আমাদের গ্যাপ ডাউন করছে মার্কেট, তারপর আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ঠিক আছে, আমার ট্রেডটা একটা সেফটি মার্জিন লেভেলেই ছিল বলতে পারেন। ঠিক আছে, একটা লেভেলে পারফেক্ট একটা লেভেলে ছিল, তার জন্য অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।